Saddam Hossain মুসলিমদের জন্য একটি গর্বের নাম, একইভাবে আমেরিকার কাছে একটি আতঙ্কের নাম। দু হাজার তিন সাল মার্চ মাস, বিশ্ব দেখল এক নতুন যুদ্ধের সূচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এক বিশাল সামরিক জোট ইরাকের মাটিতে পা রাখল। তাদের লক্ষ্য একনায়কতন্ত্র সাদ্দাম হোসেনের পতন ঘটানো এবং ইরাকে স্বাধীনতা ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই বাগদাদের পতন ঘটল, সাদ্দামের মূর্তিকে টেনে নামানো হলো, আর দীর্ঘ সাতাশ বছরের সাদ্দাম শাসনের অবসান ঘটল। কিন্তু আমেরিকার মতো একটি শক্তিশালী দেশ এই সাদ্দামকে ক্ষমতা থেকে নামানোর জন্য এতটা মরিয়া হয়ে কেন উঠেছিলেন? তাদের ভিতরে কি এমন ভয় ছিল যার কারণে সাদ্দাম হোসেনকে এতটা ভয় পেত তারা? আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পর্কেই বিস্তারিত জানতে চলেছি। আর বরাবরের মতোই কিউট বাংলা টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমেরিকা কেন সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরাতে এতটা মরিয়া ছিল তার পেছনে একটি বা দুটি নয়, বরং অনেকগুলো জটিল এবং বিতর্কিত কারণ ছিল। প্রথমত এবং সম্ভবত প্রধান যে কারণটি ছিল তা ছিল সাদ্দাম হোসেনের কাছে নাকি গণবিধ্বংসী অস্ত্র রয়েছে। মার্কিনরা এই গণবিধ্বংসী অস্ত্র বা ডাব্লিউএমডিএস এর ভয় পেত। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বকে জানিয়েছিল যে সাদ্দামের ইরাক মারাত্মক রাসায়নিক ও জৈবিক অস্ত্রের ভাণ্ডার গড়ে তুলেছে এবং পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে। উনিশশো আটাশি সালে নিজ দেশের কুর্দিদের ওপর হালাবজায় সাদ্দামের রাসায়নিক অস্ত্র ব্যবহারের ভয়ঙ্কর স্মৃতি তখনও তাজা ছিল। নাইন ইলেভেনের হামলার পর আমেরিকা এতটাই আতঙ্কিত ছিল যে তারা আর কোনো প্রকার ঝুঁকি নিতে চাইছিল না। ত্রুটিপূর্ণ হলেও বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা বিশ্বকে বোঝাতে চেয়েছিল যে এই অস্ত্রগুলো সন্ত্রাসীদের হাতে গেলে মানব সভ্যতা এক ভয়াবহ বিপদের মুখে পড়বে। তাই সেই ধোঁয়া ওঠা বন্দুক পারমাণবিক বিস্ফোরণে পরিণত হওয়ার আগেই তাকে থামানো জরুরি। দ্বিতীয় কারণটি ছিল নাইন ইলেভেনের হামলার সাথে সাদ্দামের সম্পৃক্ততা, যদিও এর তেমন কোনো উল্লেখযোগ্য প্রমাণ ছিল না। এমনকি সাদ্দাম ও আল কায়েদার মধ্যে সরাসরি কোনো যোগসাযোগ প্রমাণিত হয়নি। তবুও বুশ প্রশাসন ইরাককে শয়তানের অক্ষয়ের অংশ হিসাবে চিহ্নিত করে। তারা দাবি করেছিল ইরাক সন্ত্রাসীদের মদদ দিচ্ছে। এই বয়ানের মাধ্যমে ইরাককে বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ ফ্রন্ট হিসাবে তুলে ধরা হয়। নাইন ইলেভেনের আতঙ্কিত আবহে আমেরিকার জনগণের কাছে ইরাক আক্রমণকে একটি প্রয়োজনীয় পদক্ষেপ হিসাবে উপস্থাপন করা সহজ হয়েছিল, যদিও এর কোনো প্রমাণ আজ পর্যন্ত কেউই দিতে পারেনি। আর সাদ্দাম হোসেনও এটা সম্পূর্ণ অস্বীকার করেছিল। এরপরেই আসে ইরাকের বিপুল তেল সম্পদের বিষয়টি। অনেক বিশ্লেষকই মনে করেন যুদ্ধের পেছনে তেলের অর্থনীতি একটি বিশাল বড় ভূমিকা পালন করেছে।
ইরাক বিশ্বের অন্যতম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। এই দেশের স্থিতিশীল সরবরাহ আমেরিকার অর্থনীতির জন্য অত্যন্ত জরুরি। ভয় ছিল সাদ্দাম হয়তো তেলকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন। তাছাড়া যুদ্ধ পরবর্তী ইরাকে আমেরিকান কোম্পানিগুলোর জন্য তেল ক্ষেত্র পুনর্গঠনের বিশাল ব্যবসার সুযোগও ছিল। তাই ইরাকে একটি মার্কিন বান্ধব সরকার প্রতিষ্ঠা করা নিঃসন্দেহে আমেরিকার অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থের অনুকূলেই ছিল। আর এই জন্য সাদ্দাম হোসেনকে বারবারই ক্ষমতা থেকে সরাতে মরিয়া হয়ে উঠছিল আমেরিকা। শুধু তাই নয়, চতুর্থ কারণটি ছিল বুশ প্রশাসনের নবরক্ষণশীল বা নিউকনদের আদর্শিক এজেন্ডা। এই প্রভাবশালী গোষ্ঠীটি বিশ্বাস করত আমেরিকার উচিত বিশ্বে গণতন্ত্র ও স্বাধীনতা ছড়িয়ে দেওয়া, প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগ করে। তাদের ধারণা ছিল ইরাকে সাদ্দামকে সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারলে তা সমগ্র মধ্যপ্রাচ্যে গণতন্ত্রের ঢেউ তুলবে এবং আমেরিকার প্রভাব বলয় আরও বিস্তৃত করবে। ইরাককে তারা এই ডোমিনো থিওরি বাস্তবায়নের প্রথম ধাপ হিসাবে দেখেছিল। পঞ্চম কারণটি হল সাদ্দাম হোসেনের আগ্রাসী অতীত এবং বিভিন্ন অঞ্চলকে যে হুমকি প্রদান করেছিল সেটাকে সুযোগ হিসাবে ব্যবহার করা। ইরান এবং ইরাক যুদ্ধ থেকে শুরু করে উনিশশো নব্বই সালে কুয়েত আক্রমণ সাদ্দামের ইতিহাসে ছিল রক্তপাত এবং আগ্রাসনে পূর্ণ। তিনি আমেরিকা মিত্রদেশ সৌদি আরব এবং ইসরায়েলের জন্য একটি বাস্তব হুমকি ছিলেন। উনিশশো একানব্বই সালে তিনি ইসরায়েলের স্কাড মিসাইলও নিক্ষেপ করেছিলেন। তার উপস্থিতি মধ্যপ্রাচ্যে একটি স্থায়ী উত্তেজনার কারণ ছিল, যা আমেরিকা দূর করতে চেয়েছিল। মূলত কারণ ছিল আমেরিকা যেন কোনোভাবে সাদ্দামকে ধরতে পারে তার একটি অজুহাত খোঁজা। এরপরেই ষষ্ঠত সাদ্দামের শাসনামলে চরম মানবাধিকার লঙ্ঘনের একটি অভিযোগ আনা হয়, যেখানে যুদ্ধের পক্ষের একটি শক্তিশালী নৈতিক যুক্তি হিসাবে কাজ করেছিল। কুর্দিদের ওপর আনফাল অভিযান ও হালাবজায় গণহত্যা এবং উনিশশো একানব্বই সালে সিয়া বিদ্রোহের নৃশংস দমন, রাজনৈতিক বিরোধীদের ওপর অকথ্য নির্যাতন, গুম ও খুন, এসব কিছুই সাদ্দামকে একজন নিষ্ঠুর স্বৈরশাসক হিসাবে পরিচিতি দিয়েছিল। তাকে ক্ষমতা থেকে সরানো অনেক পশ্চিমা দেশই ইরাকি জনগণকে মুক্তি দেওয়ার জন্য একটি মানবিক মিশন হিসেবে দেখেছিল বা দেখাতে চেয়েছিল। আর এই সমস্ত অজুহাতে বারবার ইরাকের জনগণকে আমেরিকা লোভ দেখাতে থাকে, সাদ্দামকে সরাতে পারলেই তাদের শান্তি ফিরে আসবে। এরপর সপ্তম কারণটি ছিল জাতিসংঘের সাথে সাদ্দামের লাগাতার অসহযোগিতামূলক আচরণ করা। উনিশশো একানব্বই সালের পর থেকে ইরাক জাতিসংঘের নজরদারিতে ছিল, কিন্তু সাদ্দাম প্রায়শই অস্ত্র পরিদর্শকের কাজে বাধা দিতেন, তথ্য লুকাতেন এবং জাতিসংঘের অন্যান্য প্রস্তাব অমান্য করতেন। এই লুকোচুরি খেলা পশ্চিমা বিশ্বে এই বিশ্বাসকে আরও দৃঢ় করে যে সাদ্দামের কাছে নিশ্চয় লুকানোর মতো ভয়ঙ্কর কিছু রয়েছে। আর এই আচরণকে আন্তর্জাতিক আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন হিসাবে দেখা হয়, যা যুদ্ধের একটি প্রেক্ষাপট তৈরি করেছিল। আর সাদ্দামের পতন এইভাবেই কিন্তু শুরু হয়েছিল।
পক্ষান্তরে আমরা অষ্টম কারণটি যদি দেখি তাহলে সেখানে দেখতে পাই ব্যক্তিগত এবং পারিবারিক কারণ। অনেকেই মনে করেন জর্জ ডব্লিউ বুশের পিতা জর্জ এইচ ডব্লিউ বুশ উনিশশো একানব্বই সালে সাদ্দামকে ক্ষমতাচ্যুত না করে একটি অসমাপ্ত কাজ রেখে গিয়েছিলেন। সাদ্দামের বেঁচে থাকা এবং উনিশশো তিরানব্বই সালে প্রবীণ বুশকে হত্যার কথিত ষড়যন্ত্র বুশ পরিবারের জন্য একটি ব্যক্তিগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। তাই কনিষ্ঠ বুশের জন্য এটি ছিল পিতার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার মতো পারিবারিক সম্মান রক্ষা করার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। আর বুশ এই জন্য বারবারই সাদ্দামকে ক্ষমতাচ্যুত করার জন্য বিভিন্ন অজুহাত খুঁজেছিল। এবং নবম কারণটি হল মধ্যপ্রাচ্যে আমেরিকার ভূরাজনৈতিক প্রভাব আরও বাড়ানোর আকাঙ্ক্ষা। ইরাক মধ্যপ্রাচ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ। এখানে একটি মার্কিন বান্ধব সরকার প্রতিষ্ঠা করতে পারলে তা পারস্য উপসাগরীয় অঞ্চলে আমেরিকার অবস্থানকে আরও সুদৃঢ় করবে, ইরানের প্রভাবকে খর্ব করবে এবং এই অঞ্চলের শক্তি ভারসাম্যকে আমেরিকার অনুকূলে নিয়ে আসবে। এটি ছিল আমেরিকার দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনার একটি অংশ। এরপর সর্বশেষ যে কারণটি আমরা এখানে দেখতে পাই তা হলো আমেরিকার সাথে ইসরায়েলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা এবং ইসরায়েলকে খুশি করা। সাদ্দাম হোসেন ছিলেন ইসরায়েলের কট্টর শত্রু এবং তিনি ফিলিস্তিনি জঙ্গি গোষ্ঠী হিসাবে যারা পরিচিত তাদেরকে সমর্থন দিতেন, একজন মুসলিম হিসাবে, যেটা সব মুসলিমই করে থাকে, এবং ইসরায়েলকে ধ্বংস করার হুমকি দিতেন। সাদ্দামের পতন ঘটলে ইসরায়েলের একটি বড় হুমকি দূর হবে। এই বিষয়টি মার্কিন নীতি নির্ধারকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং যুদ্ধের পক্ষে সিদ্ধান্ত নিতে সাহায্য করেছিল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুত করার পেছনে আমেরিকার মরিয়া মনোভাবের কারণগুলো ছিল অত্যন্ত জটিল এবং বহুমুখী। এটি ভয় ছিল যে লোভ, আদর্শ, প্রতিশোধ আর ভূরাজনৈতিক হিসাব নিকাশের এক বিপজ্জনক মিশ্রণ। আর এই মিশ্রণের ফলশ্রুতিতে যে যুদ্ধের সূচনা হয়েছিল তার পরিণতি ভোগ করতে হয়েছে লক্ষ লক্ষ মানুষকে, এবং এর গভীর ক্ষত আজও মধ্যপ্রাচ্য তথা সারা বিশ্ব বহন করে চলছে। তবে অনেক মুসলমানরাই মনে করেন সাদ্দাম হোসেনের একটাই অপরাধ ছিল, তিনি একজন মুসলিম ছিলেন এবং আমেরিকা বিভিন্ন মুসলিম বড় বড় নেতাদেরকে ধ্বংস করার জন্য মরিয়া হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় আমেরিকা কেন সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরানোর জন্য এতটা মরিয়া হয়ে উঠেছিল? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান।